दिलों में प्यार की खुशबू तो होठों पर दुआ रखना, इमाम वक्त से एक रिश्ता इश्को वफा रखना, इमाम वक्त से एक रिश्ता इश्को वफा रखना।
ছোট্ট বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমাদের সামনে আমরা আবারও উপস্থিত হয়েছি ছোটদের জন্য হুজুরের খুতবা অনুষ্ঠানের একটা নতুন পর্ব নিয়ে। তোমরা নিশ্চয়ই জানো এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য হচ্ছে হুজুরের জুমুয়ার খুতবা, যা আমাদের জন্য যুগ খলিফার তাজা দিক নির্দেশনা, সেটি তোমাদের সামনে সহজবোধ্য ভাষায় উপস্থাপন করা। আর আজকে আমরা তোমাদের সামনে নিয়ে এসেছি ১৩ সেপ্টেম্বর ২০২৪ তারিখের জুমার খুতবা নিয়ে। আর বরাবরের মতোই এই খুতবা নিয়ে আলোচনা করার জন্য দুজন ক্ষুদে প্যানেলিস্ট আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছে। আজকে আমার সাথে রয়েছে দিয়ান আল মাহাদ এবং নুরুদ্দিন ভুইয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমরা ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ, জি ওস্তাদ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ওস্তাদজি, ভালো আছি।
তোমরা নিশ্চয়ই হুজুরের ১৩ সেপ্টেম্বর তারিখের খুতবা যা গত শুক্রবার হুজুর দিয়েছেন এটা শুনেছ?
জি ওস্তাদজি।
জি ওস্তাদ জি।
খুতবা ভালো লেগেছে তোমাদের?
জি ওস্তাদজি।
জি ওস্তাদ জি।
তোমরা কি খুতবা শুনে নোট নিয়েছিলে?
জি ওস্তাদজি।
জি ওস্তাদ জি।
মাশাআল্লাহ। তো নিশ্চয়ই তোমরা আমাদেরকে এমটি এর যারা দর্শক রয়েছে তাদেরকে তোমাদের নোট থেকে কিছু শোনাতে পারবে। দিয়ান,
জি ওস্তাদ জি। হুজুর গত সপ্তাহে খুতবার মতোই এবারও আহজাবের যুদ্ধের সময় বিভিন্ন ঘটনা নিয়ে আলোচনা করেছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের কীভাবে বিভিন্ন দলে ভাগ করেন, পরীক্ষায় কীভাবে খোঁড়া হয়, এসব বিষয়ে বর্ণনা করেছেন।
জাযাকুমুল্লাহ। নুরুদ্দিন, তুমি এর সাথে কিছু যোগ করতে চাও?
জি ওস্তাদজি। হুজুর পরীক্ষা করানোর সময় ঘটে যাওয়া কিছু মুজিজা ও অলৌকিক ঘটনার কথাও উল্লেখ করেছেন। আর খুতবার শেষের দিকে হুজুর বাংলাদেশ, পাকিস্তান সহ সমগ্র বিশ্বের জন্য দোয়া করতে বলেছেন।
জাযাকুমুল্লাহ, মাশাআল্লাহ। তোমরা খুব সুন্দর নোট নিয়েছো। তো আমরা আশা করি খুতবা নিয়ে আমরা আরও অনেক আলোচনা করব, তোমাদের কাছ থেকেও শুনবো, আর কোনো বিষয় যদি তোমরা জানতে চাও সেটা নিয়েও আমরা আলোচনা করব। কিন্তু তার আগে আমরা হুজুরের খুতবার একটা অংশ দেখে আসব। চলো বন্ধুরা, আমরা হুজুরের খুতবার একটা অংশ বিশেষ দেখে নেই।
लिखा है कि जब खंदक खोदने का फ़ैसला हो गया तब रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम अपने घोड़े पर सवार हुए और आप सल्लल्लाहु अलैहि वसल्लम के साथ कई मुहाजिरीन और अंसार भी थे।
तो आप सल्लल्लाहु अलैहि वसल्लम ने लश्कर के पड़ाव के लिए जगह तलाश की तो सबसे मौज़ूँ जगह ये नज़र आई कि आप सलाह पहाड़ को अपनी पुश्त की तरफ रखें और मज़ाज़ से ज़ुबाब और रातिश तक खंदक खोदी जाए। मज़ाज़ जो है ये मदीना में कोहे सलाह के करीब एक मुकाम था और ज़ुबाब मदीना के करीब एक पहाड़ का नाम था। रातिज मदीना के किलों में से एक किला था, ये यहूद का किला था। ये भी कहा जाता है कि ज़ुबाब के मशरिक़ में वाक़ एक छोटा पहाड़ था। तो उस दिन खंदक का काम शुरू हुआ और मुसलमानों ने बनु कुरैज़ा से खुदाई के बहुत से आलात, कुदालें, बड़े कुल्हाड़े, बेलचे वगैरह मुस्तार लिए और रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम ने खंदक की हर जानिब की खुदाई एक कौम के सुपुर्द कर दी। आपने सहाबा को 10-10 की टोलियों में तकसीम फरमाया और हर 10 अफराद के लिए करीबन 40 गज़ का टुकड़ा मुकर्रर किया। रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम ने ख़ुद भी खुदाई में हिस्सा लिया और मिट्टी अपनी पीठ पर उठाई, यहाँ तक कि आप सल्लल्लाहु अलैहि वसल्लम की पुश्त और पीठ और पेट गुबार आलूद हो जाते। जो मुसलमान अपने हिस्से से फ़ारग हो जाते वो दूसरे की मदद के लिए पहुँच जाते, यहाँ तक कि खंदक मुकम्मल हो गई। ये नहीं कि काम मुकम्मल हो गया तो बैठ गए, बल्कि अपने साथियों की मदद के लिए पहुँच जाते थे। खंदक खोदने में कोई मुसलमान पीछे नहीं रहा और हज़रत अबू बकर और हज़रत उमर को जब टोकरियाँ ना मिलती तो जल्दी में अपने कपड़ों में मिट्टी मुंतकिल करते थे। जो चादर होती थी उसी में मिट्टी डाल के ले जाते थे।
বন্ধুরা, আমরা এতক্ষণ হুজুরের খুতবার ছোট্ট একটা ক্লিপ দেখে আসলাম। তোমাদের কিন্তু এই কথা অতি অবশ্যই স্মরণ রাখতে হবে, হুজুরের সম্পূর্ণ খুতবা মনোযোগের সাথে শোনার কোনো বিকল্প নেই। খুতবার কোনো ক্লিপ বা খুতবার সারাংশ এটা কখনোই মূল খুতবার বিকল্প নয়। আবার আমরা আমাদের আলোচনায় ফিরে আসছি। দিয়ান, তুমি বলছিলে যে হুজুর খুতবায় বলেছেন কিভাবে পরিখা খনন করা হয়েছিল, এর বিস্তারিত বর্ণনা। তুমি কি এখান থেকে আমাদের কিছু শোনাবে তোমার নোট থেকে?
জি ওস্তাদজি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সাথে নিয়ে দেখেন যে মুসলমানদের অবস্থানের জন্য সুবিধাজনক স্থান কোনটা হবে। স্থান নির্বাচনের পর তিনি সাহাবীদেরকে 10 জন করে অনেকগুলো দলে ভাগ করেন। প্রত্যেকটি দলকে নির্দিষ্ট পরিমাণ স্থান খোঁড়ার দায়িত্ব দেওয়া হয়। আর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও তাদের সাথে কাজে অংশ নিয়েছিলেন।
জাজাকুমুল্লাহ দিয়ান, তুমি ঠিক বলেছ। দেখো, রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম, আমরা এই সপ্তাহের খুতবার আগের খুতবায় হুজুর 6 তারিখের খুতবায় এটা বর্ণনা করেছিলেন যে হজরত সালমান ফার্সি পরামর্শ দিয়েছিলেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে ইলহাম হয়েছিল পরীক্ষা খনন করার ব্যাপারে। তো যখন পরীক্ষা খননের সিদ্ধান্ত নিয়ে ফেলেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তখন তিনি মুহাজির এবং আনসার সাহাবীদের একটা দল সাথে নিয়ে যেখানে পরীক্ষা খুঁড়বেন সেদিকে যান। ওই পাশে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিয়ে গেলেন, আর পিছনে একটা পাহাড়, সালাহ পাহাড়, এই পাহাড়টাকে রেখে তার সামনে পরীক্ষা খনন করার বা খন্দক খোঁড়ার সিদ্ধান্ত নিলেন। পিছনে পাহাড় রাখার কারণ ছিল এই পাহাড়টা প্রয়োজনে মুসলমানদের নিজেদের সুরক্ষা বা আত্মরক্ষার জন্য কাজ দিবে, এই কারণে পিছনে পাহাড়টাকে রেখে এর সামনে পরীক্ষা খোঁড়ার সিদ্ধান্ত নেন। তো পরীক্ষা খোঁড়ার সিদ্ধান্ত যে নেন, এই রাস্তাটা বেশ লম্বা ছিল। বলা আছে যে মাজাজ থেকে জুবাব পাহাড়, এরকম দুটো পাহাড়ের নাম আছে, এতটুকু লম্বা, প্রায় 5 কিলোমিটার লম্বা রাস্তা ছিল, স্থান ছিল, যে স্থানে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরীক্ষা খনন করবেন বলে সিদ্ধান্ত নেন। আর একসাথে তো সবাইকে এক জায়গায় খোঁড়াখুঁড়ির কাজে নিয়োজিত করা যায় না, যেভাবে করে দিয়ান বলছিল, 10 জন 10 জন করে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে অনেকগুলো দলে ভাগ করেন। আর প্রত্যেকটা 10 জনের দলের জন্য 40 গজ করে স্থান নির্ধারণ করে দেন যে এতটুকু স্থান, 40 গজ করে স্থান তারা খন্দক খুঁড়বে, অর্থাৎ পরীক্ষা খুঁড়বে। একটা মজার কথা কি তোমরা জানো? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রসুল ছিলেন, পুরো বাহিনীর প্রধান তিনি ছিলেন, কিন্তু তিনি নিজেও সাহাবীদের সাথে এই পরীক্ষা খোঁড়ার কাজে অংশ নিয়েছেন। তিনি নিজেও পিঠে করে মাথায় করে মাটি ওই পরীক্ষা খোঁড়ার পর যেখানে টুকরিতে করে করে মাটি সরিয়ে অন্য স্থানে রাখছিলেন। আর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একা না, হযরত আবু বকর, উমর রাদিয়াল্লাহু আনহুমা তারাও এই কাজ করেছেন। এমনকি যদি টুকরি খুঁজে না পেয়েছেন, তারা নিজেদের কাপড় পেতে দিয়ে কাপড়ে করে মাটি নিয়ে নিয়ে অন্য স্থানে সরিয়ে রেখেছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজের সারা গায়ে ধুলো মাটি সব লেগে গিয়েছিল। তো এটা ছিল সেই পরীক্ষা খোঁড়ার ঘটনা। আশা করি তোমরা ঘটনাটা ভালো মতোই শুনেছিলে হুজুরের খুতবায়। আমরা আরও একবার দর্শকদের সুবিধার জন্য আলোচনা করলাম। আচ্ছা নুরুদ্দিন, খুতবায় হুজুর পরীক্ষা খননের সময় একটা বড় পাথরের মজার ঘটনা বলেছিলেন, তোমার কি এটা মনে আছে?
জি ওস্তাজি।
তুমি কি নোট করেছিলে এই বিষয়ে কিছু?
জি ওস্তাজি।
শোনো আমাদেরকে।
পরীক্ষা খননের সময় একটি শক্ত পাথর বেরিয়ে আসে, যেটি কেউ ভাঙতে পারছিল না। তখন সবাই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই কথা জানালে তিনি নিজে হাতে কোদাল নিয়ে পাথরটি ভাঙতে ভাঙতে এগিয়ে আসেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার আঘাত করেই পাথরটি ভেঙে ফেলেন।
জাযাকুমুল্লাহ নুরুদ্দিন, তুমি সংক্ষেপে হলেও খুব সুন্দরভাবে ঘটনাটা নোট করেছ। এই ঘটনাটা আমি একটু বিস্তারিত তোমাদেরকে বলে দেই। সাহাবীদেরকে যে দায়িত্ব দেওয়া হয়েছিল পরীক্ষা খননের, তো এই পরিখা খুঁড়তে গিয়ে এক স্থানে সাহাবীরা বেশ বড় একটা পাথর পান, যেটা কেউই ভাঙতে পারছিলেন না। তো যখন তারা ভাঙতে পারলেন না, এক পর্যায়ে গিয়ে তারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিষয়টা জানালেন। এটা শোনার সাথে সাথে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা কোদাল বা কোনো বর্ণনা আছে একটা কুড়াল হাতে নিয়ে সেটা ভাঙার জন্য নিজে এগিয়ে যান। আর তোমরা এটা খেয়াল রাখবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু অত্যন্ত শক্তিশালী, সুঠাম এবং সাহসী ব্যক্তি ছিলেন। তিনি নিজেই কুড়াল নিয়ে বা কোদাল নিয়ে সেই পাথরটাতে আঘাত করেন। তো প্রথম আঘাতে পাথরটার একটা অংশ ভেঙে যায় আর পাথরের ভেতর থেকে একটা আলোর ঝলকানি বা একটা অগ্নিস্ফুলিঙ্গর মতো বের হয়, স্পার্ক বের হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটা দেখে আল্লাহু আকবার বলে তকবীর ধ্বনি দেন। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাথে সাহাবীরাও আল্লাহু আকবার বলে ওঠেন। দ্বিতীয়বার আবার আঘাত করেন, আবার একটা আলোর স্ফুলিঙ্গ বের হয়ে আসে আর পাথরের একটা অংশ ভেঙে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার আল্লাহু আকবার বলেন, সাহাবীরাও সাথে সাথে আল্লাহু আকবার বলেন। তৃতীয়বার যখন আঘাত করেন তখন আরেকটা আলোর ঝলকানি সেটা থেকে বের হয় আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার আল্লাহু আকবার বলেন। তো এই যে তিনবার আলোর ঝলকানি বের হওয়া আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আল্লাহু আকবার বলা, হযরত সালমান ফার্সি উনি ওখানে দাঁড়ানো ছিলেন, উনি বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি দেখলাম আপনি তিনবার যখন আঘাত করছেন প্রত্যেকবারই আলোর ঝলকানি বের হলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন যে তুমিও দেখতে পেয়েছিলে সেই আলোর ঝলকানি? হযরত সালমান ফার্সি বললেন হ্যাঁ, আমিও তো দেখেছি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপস্থিত সব সাহাবীদেরকে বললেন যে যখন প্রথম আঘাত করলাম আর পাথরের একটা অংশ ভেঙে গেল, ভিতর থেকে একটা আলোর ঝলক এসে আমাকে কিসরা, অর্থাৎ সেই সময় যে পারস্য সম্রাট কিসরা, তার প্রাসাদগুলো আর হীরা, তার যে রাজত্ব হীরা, কিসরা এবং তার হীরার যে প্রাসাদগুলো, সেই প্রাসাদগুলো আমাকে দেখানো হলো। আর জিব্রাইল আমাকে বললেন এগুলোর মালিক হবে আপনার উম্মত। দ্বিতীয়বারের আলোর ঝলকের সাথে সাথে আমাকে রোমান সাম্রাজ্যের যেই লাল লাল প্রাসাদগুলো রয়েছে সেই প্রাসাদগুলো দেখানো হলো আর জিব্রাইল আমাকে বললেন এগুলোরও মালিক হবে আপনার উম্মত। আর তৃতীয়বারে আঘাতে আমাকে সানা, এটি আরেকটি স্থান, সানার প্রাসাদগুলো দেখানো হলো এবং জিব্রাইল বললেন এগুলোরও মালিক হবে আপনার উম্মত। একটা বিষয় কল্পনা করে দেখো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং মুসলমানরা, তার সাহাবীরা মদিনার ভেতর পুরো আরবের একটা বিশাল সৈন্যবাহিনীর আক্রমণের শঙ্কায় রয়েছেন। তারা এসে মদিনার ভেতর মুসলমানদেরকে পিষে মেরে ফেলবে, এজন্য 24,000-এর বিশাল বড় সৈন্যবাহিনী নিয়ে আসছে। মাত্র অল্প কয়েক হাজার মুসলমান, তারা বাঁচার জন্য মদিনার সামনে পরিখা খুঁড়ছেন। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তখন আল্লাহ তাআলা কাশফে অর্থাৎ দিব্য দর্শনে দেখাচ্ছেন যে সেই যুগের যারা কিনা সুপার পাওয়ার, সবচেয়ে বড় বড় পরাশক্তি, পারস্য সম্রাট, রোমান সম্রাট এবং সানা, এই সবগুলো স্থানের সব প্রাসাদের মালিক হয়ে যাবে একসময় মুসলমানরা। তো এটা একটা খুব আশ্চর্য ঘটনা না? যখন এই খবরটা মুনাফিকরা শুনল তখন তারা খুব হাসি ঠাট্টা মশকরা করলো যে মুসলমানদের নিজেদেরই বাঁচার অবস্থা ঠিক নাই, আর তারা বলছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নাকি আল্লাহ তাআলা দেখিয়েছেন সেই যুগের যারা সুপার পাওয়ার পরাশক্তি তারা সবাই মুসলমানদের কাছে পরাজিত হবে, আর এই সবগুলো প্রাসাদের মালিক হয়ে যাবে মুসলমানরা। অথচ বাস্তবিক হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর খিলাফতকালেই এই ঘটনাগুলো ঘটেছে। মুসলমানরা রোমানদেরকেও পরাজিত করেছে, পার্সিয়ান বা ইরানি যারা পারস্য রাজ সেটাকেও মুসলমানরা পরাজিত করেছে এবং এই সবগুলোর মালিক মুসলমানরা হয়েছে। তো এটা একটা অসাধারণ আল্লাহ তাআলার নিদর্শন ছিল এবং একটা ভবিষ্যৎবাণী ছিল, সুসংবাদ ছিল, যেটা মুসলমানদেরকে আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে সেই কঠিন মুহূর্তে দিয়েছিলেন, আর পরবর্তীতে তাই ফলেছে। তো দিয়ান, নুরুদ্দিন, আশা করি তোমরা বুঝতে পেরেছ।
জি ওস্তাদজি।
আচ্ছা, চলো তাহলে আমরা এই পর্যায়ে আমাদের ছোট্ট বন্ধুদের পাঠানো খুতবা সংক্রান্ত যে ভিডিও ক্লিপগুলো আছে সেগুলো দেখে আসি। বন্ধুরা, এখন আমরা দেখে নিব তোমাদের পাঠানো ভিডিও ক্লিপগুলো।
আমাদের প্রাণপ্রিয় হুজুর আইয়াদাল্লাহু তাআলা বিনাসরিহিল আজিজ গত খুতবায় আহজাবের যুদ্ধের ঘটনা উল্লেখ করেন। তাতে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীর মজবুত ঈমান ও নিষ্ঠার কথা তুলে ধরেন। তার স্ত্রী আল্লাহ তার রাসূলের উপর অনেক ভরসা ছিল, তাই তিনি এতগুলো মানুষকে খাবার খাওয়াতে পেরেছেন। অর্থাৎ আমাদের যদি আল্লাহ তার রাসূলের উপর ভরসা থাকে, তাহলে আমরা অসম্ভব কাজকে সম্ভব করতে পারবো।
আমাদের প্রাণপ্রিয় হুজুর গত ১৩ই শুক্রবার জুমার খুতবায় বলেন, একদিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিখা খননের সময় ক্লান্ত হয়ে পড়েন এবং পাশে একটি পাথরে মাথা লাগিয়ে ঘুমিয়ে পড়েন। তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে পাহারা দিচ্ছিলেন যাতে তার ঘুম ভেঙে না যায় এবং তার পাশ দিয়ে কেউ না যায়। তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘুম ভাঙে। তখন তিনি বলেন, তোমরা আমাকে জাগাওনি কেন? তখন তিনি একটি বড় কুড়াল বা কোদাল হাতে নিয়ে পরিখা খনন কাজ শুরু করেন। এ দেখে সব সাহাবী তাদের দুঃখ ও কষ্ট ভুলে গিয়েছিল।
গত জুমার খুতবায় আমাদের প্রিয় হুজুর বলেছেন, খন্দকের যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুদের পেটে পাথর বেঁধে পরীক্ষা খনন করতে গেছে। এই বিষয়ে আমাদের শিক্ষা নিতে হবে।
বন্ধুরা, এতক্ষণ আমরা দেখছিলাম তোমাদের পাঠানো ভিডিও বার্তাগুলো। আমাদের এই অনুষ্ঠান তখন সফল হবে যখন তোমরা হুজুরের খুতবা মনোযোগের সাথে শুনবে এবং হুজুরের খুতবা থেকে ভালো লাগা অংশটুকু তোমরা আমাদের কাছে সংক্ষিপ্ত ভিডিও বার্তা হিসেবে পাঠাবে। আলোচনায় ফিরে আসি। দিয়ান, পরীক্ষা খোঁড়ার সময়ের কোনো মোজেজার ঘটনা, হুজুর তো কয়েকটা ঘটনা বলেছেন, এর মধ্যে থেকে কোনো একটা মোজেজা বা অলৌকিক ঘটনা তুমি আমাদেরকে শোনাবে?
জি ওস্তাদজি।
পরিখা খননের সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ সাহাবীরা সবাই অনেক ক্ষুধার্ত ছিলেন। হযরত জাবের বিন আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য অল্প পরিমাণ খাবারের ব্যবস্থা করতে পেরেছিলেন, কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই খাবার সবাইকে নিয়ে খেয়েছেন।
জাযাকুমুল্লাহ। এই ঘটনাটা কিন্তু খুব বিশেষ আর খুব মজার ঘটনা। হযরত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবীরা তারা লম্বা সময় ধরে এই যে কঠোর হাড় ভাঙা পরিশ্রম করছিলেন পরিখা খুঁড়তে গিয়ে, এটাতে অনেকেই ক্লান্ত হয়ে পড়ছিলেন। খাবারও যথেষ্ট ছিল না, শীতের সময় ছিল, শীতের সময় এমনিতেই ক্ষুধা একটু বেশি লাগে। তো সাহাবীরা অনেকেই, এমনকি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও পেটে পাথর বেঁধে রেখেছিলেন। তো এটা দেখে হযরত জাবের বিন আব্দুল্লাহর খুব কষ্ট হয়েছিল, আর তিনি বাড়িতে গিয়ে তার স্ত্রীকে বলেছিলেন যে যদি অল্প পরিমাণও খাবার থাকে কিছু ব্যবস্থা করো। তো বাসায় একটা ছাগল ছিল, অল্প পরিমাণ জব ছিল, সেগুলো দিয়ে আটা বানিয়ে ছাগলটাকে হাঁড়িতে রান্নার জন্য দিয়ে তিনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাকতে গিয়েছিলেন এবং বলেছিলেন, তার স্ত্রী বলে দিয়েছিলেন একদম অল্প কয়েকজনকে যেন সাথে নিয়ে আসেন তিনি। কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাবারের আয়োজন শুনে সবাইকে বলেন যে চলো সবাই আমরা যাই, জাবের আমাদের জন্য দাওয়াতের ব্যবস্থা করেছে। জানা কথা, অল্প একটু খাবারে তো সবার ব্যবস্থা হওয়ার কথা না, কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহ তাআলার নির্দেশে এই মুজিজা দেখিয়েছিলেন যে তিনি দোয়া করে সেই মাংসে এবং সেই আটাতে তার লালা মিশিয়েছিলেন, পবিত্র লালা মিশিয়ে দিয়েছিলেন আর দোয়া করে দিয়েছিলেন বরকতের জন্য। এর ফলে এই হাজারের উপর লোক ওইটুকু মাংস দিয়ে এবং ওইটুকু আটা দিয়ে খেয়ে গিয়েছে, কিন্তু তা শেষ হয়নি, অফুরন্ত হয়ে গিয়েছিল। তো এটা একটা খুব বিশেষ মুজিজার ঘটনা ছিল। জাযাকুমুল্লাহ, তুমি আমাদেরকে এই ঘটনাটা শোনালে। নুরুদ্দিন, তুমি কি আমাদেরকে কোনো একটা মজার ঘটনা পরীক্ষা করার সময়ের একজন সাহাবী ঘুমিয়ে গিয়েছিলেন, এই ঘটনাটা আমাদেরকে শোনাতে পারো?
জি ওস্তাদজি। জায়েদ বিন সাবেক রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিখা খুঁড়তে গিয়ে ক্লান্ত হয়ে যান এবং পরিখার গর্তের ভিতরেই শুয়ে পড়েন। আর অন্য একজন সাহাবী তার খোদাখুদির জিনিসপত্র লুকিয়ে রেখেছিলেন।
ঠিক, এটা একটা খুব মজার ঘটনা, আমরা দেখছি দিয়ান হাসছে। ব্যাপারটা হচ্ছে তিনি যেহেতু খুব কম বয়সী ছিলেন, ছোট ছিলেন, কাজ করতে করতে ক্লান্ত হয়ে গিয়েছেন এবং ক্লান্ত হয়ে হয়তো তার কোদাল বা খোঁড়ার যে যন্ত্রপাতি ছিল ওটা পাশে রেখেই তিনি মাটির ভেতরে গর্তের মধ্যে শুয়ে পড়েছিলেন আর ঘুমিয়ে গিয়েছিলেন। তো তাকে ঘুমাতে দেখে আরেকজন সাহাবী, হয়তো তার বন্ধু হবেন বা কেউ, তার সেই জিনিসটা, যন্ত্রটা লুকিয়ে রেখেছিলেন। তার যখন ঘুম ভাঙলো তখন তো তিনি আর সেটা খুঁজে পাচ্ছেন না, এখন উনি খুঁড়বেন কি দিয়ে?
তো উনি একটু ভয় পেয়ে গিয়েছিলেন বা একটু মন খারাপ হয়েছিল, চিন্তিত হয়ে পড়েছিলেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এটা দেখলেন, তো তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও একটু তার সাথে মশকরা করলেন যে বাবা, তুমি এমনই ঘুম ঘুমিয়ে গিয়েছো যে তোমার জিনিসপত্র হারিয়ে গিয়েছে, সেটাও তোমার আর খেয়াল নেই। আবার এই মজা করার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে এই জিনিসটাও শেখালেন, এই তরবিয়তটাও করলেন যে কেউ যদি তার জিনিসটা নিয়ে থাকো তাকে ফেরত দিয়ে দাও, আর কোনো মুসলমানের তার ভাইকে, আরেক মুসলমান ভাইকে তার জিনিস লুকিয়ে রেখে দুশ্চিন্তায় ফেলাটা উচিত না। অর্থাৎ ঠাট্টা মশকরা ঠিক আছে করতে পারে, কিন্তু এভাবে করে কাউকে দুশ্চিন্তায় ফেলা ঠাট্টা করেও এটা করা উচিত না। আমরা হয়তো বন্ধুদের সাথে অনেক সময় এরকম করে থাকি। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা শেখালেন যে এই জিনিসটা করাটা আসলে ঠিক না। তোমাদের নিশ্চয়ই মনে আছে যে পরিখা খননের সময় অনেক কবিতা বা আরবি পংক্তি এগুলোও সাহাবীরা নিজেদেরকে উজ্জীবিত করার জন্য, অনুপ্রাণিত করার জন্য বলতেন। আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক দোয়ার মতো পংক্তি সাহাবীদের জন্য পড়েছেন। এরকম একটা দোয়ার পংক্তি ছিল, দিয়ানকে আমাদেরকে সেটা শোনাতে পারবে?
জি ওস্তাদজি।
শোনাও তো।
আল্লাহুম্মা লা আইশা ইল্লা আইশাল আখিরা ফাগফিরিল আনসারা ওয়াল মুহাজিরা।
জাযাকুমুল্লাহ, সুন্দর নোট করেছো। নুরুদ্দিন, তুমি আমাদেরকে এই শেরটা বা এই পংক্তিটার অর্থ শোনাবে?
জি ওস্তাদজি। এর অর্থ হচ্ছে, হে আমার প্রভু, প্রকৃত জীবন হচ্ছে পরকালের জীবন, অতএব তুমি মুহাজির ও আনসারদের ক্ষমা করো।
ঠিক বলেছ। আল্লাহুম্মা, হে আল্লাহ, প্রকৃত জীবন হচ্ছে পরকালের জীবন। পার্থিব জীবনে আনসার আর মুহাজিররা অনেক কষ্ট করছে, ইসলামের খাতিরে অনেক কুরবানি করছে। অতএব হে আল্লাহ, পরকালের জীবন তাদের যেন সুন্দর হয়, পরকালে যেন তারা আরাম আয়েশ স্বাচ্ছন্দ্য এগুলো লাভ করে, আর তুমি তাদেরকে আনসার এবং মুহাজিরদেরকে ক্ষমা করে দাও। এই দোয়ার কথা শুনে আমাদের মনে পড়ল হুজুরের তাহরিকের দোয়া। আমরা এর আগের দুটো অনুষ্ঠানে দরুদ শরীফ এবং ইস্তেগফার আমরা শুনেছি। আজকে আমরা তৃতীয় যেই দোয়াটা রয়েছে সেই দোয়াটা শুনে আসব। বন্ধুরা চলো আমরা হুজুরের তাহরিকের দোয়াটা এখন শুনে আসি আরেকজন ছোট্ট বন্ধুর কাছ থেকে।
আমাদের প্রাণপ্রিয় হুজুর যে দোয়াগুলো তাহরিক করেছিলেন তার মধ্যে একটি হলো রাব্বি কুল্লু শাইন খাদিমুকা রাব্বি ফাফাজনি ওয়ান সুরনি ওয়ারহামনি। এর বাংলা অনুবাদ হলো, হে আমার প্রভু, সব কিছু তোমারই সেবায় নিয়োজিত, অতএব তুমি আমার নিরাপত্তা বিধান করো আর আমাকে সাহায্য করো এবং আমার প্রতি কৃপা করো।
বন্ধুরা, আমরা হুজুরের তাহরিকের তৃতীয় দোয়াটা শুনে আসলাম আমাদের ছোট্ট বন্ধু মাসরুর আহমেদ বরণের কাছ থেকে। তোমরা নিশ্চয়ই নিয়মিত দোয়া পড়ছো। হুজুর বলেছিলেন এই দোয়াটা যেন আমরা দিনে 100 বার অবশ্যই পড়ি। এই পর্যায়ে নুরুদ্দিন আর দিয়ানের জন্য থাকছে একটা কুইজ। দিয়ান, নুরুদ্দিন, তোমরা আমাদেরকে বলো তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন সাহাবীর বিষয়ে বলেছিলেন যে তিনি আহলে বাইতের অন্তর্ভুক্ত?
আমি তোমাদেরকে অপশন দিচ্ছি। অপশন এ হজরত জায়েদ বিন সাবেত, অপশন বি হজরত সাদ বিন মুয়াজ, অপশন সি হজরত সালমান ফার্সি, আর অপশন ডি হজরত সাদ বিন উবাদা।
অপশন সি হযরত সালমান ফার্সি।
জাজাকুমুল্লাহ, তুমি একদম ঠিক বলেছ, তোমার উত্তর সঠিক হয়েছে।
উস্তাদজি, আমিও এটা জানতাম।
জাজাকুমুল্লাহ, অবশ্যই তোমরা শুনেছ খুতবা, এজন্য তোমরা জানতে। আর আমাদের দর্শক বন্ধু যারা রয়েছে তোমাদের জন্য কুইজ হচ্ছে আহলে বাইত শব্দের অর্থ কি? তোমরা এই উত্তরটা আমাদেরকে আমাদের ইমেল অ্যাড্রেসে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাতে পারো। আমাদের ইমেল অ্যাড্রেস হচ্ছে fs4kids@mtabangla.tv, আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01799900026। তোমরা তোমাদের যে ভিডিও বার্তাগুলো রয়েছে সেগুলো আমাদেরকে এই ঠিকানায় পাঠাতে পারো। তাহলে আমাদের আজকের অনুষ্ঠান তো প্রায় শেষের দিকে। তোমাদেরকে অনেক ধন্যবাদ দিয়ান এবং নুরুদ্দিন আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত হওয়ার জন্য। আশা করি তোমরা পরবর্তী সপ্তাহেও সুন্দর করে খুতবা শুনে নোট করে প্রস্তুতি নেবে এবং আমাদের অন্য বন্ধুরাও খুতবা শুনবে এবং নোট করে প্রস্তুতি নেবে। তোমাদেরকে ধন্যবাদ জানিয়ে এবং আমাদের দর্শকদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
दिलों में प्यार की खुशबू तो होठों पर दुआ रखना, इमाम वक्त से एक रिश्ता इश्को वफा रखना, इमाम वक्त से एक रिश्ता इश्को वफा रखना।